এই রোডটাকে বলে সোনারগাঁ জনপথ রোড অ্যান্ড জাস্ট জমজম টাওয়ারের দুই তিনটা বিল্ডিং পরে এইটা। আমি সরি যে সারাদিন এত এত অপর আসছিলেন আমার সাথে দেখা করতে যে আমি দিনের বেলা আসতে পারি নাই। তো আমরা একটু মার্কেটটা এটা একদমই একদমই নতুন মার্কেট এটা, এবং আজকে আমাদের ওপেনিং হয়েছে, কালকে মার্কেটের ওপেনিং।
ভাইয়া চেক দেন, চেক দেন।
তো আগামীকালকে এই মার্কেটটাই ওপেন হতে যাচ্ছে। এই মার্কেটটা এখন ওপেন হয় নাই অফিসিয়ালি। আমাদের শোরুম আজকে আমরা ওপেন করে দিচ্ছি, আগামীকালকে এই মার্কেটেরও ওপেনিং করবে। হ্যাঁ, তো এই মার্কেটের ওপেনিং আগামীকালকে আপনারা সবাই আসবেন। উত্তরা স্কয়ারের পেজটাকে আমি ট্যাগ করে দিয়েছি।
এটা হচ্ছে সব থেকে কিং সাইজ কিন্তু, হ্যাঁ, এটার মধ্যে আপনি চারজন একবারে অনায়াসে থাকতে পারবেন একটা ফ্যামিলি। আর দ্বিতীয় আরেকটা কথা হচ্ছে যে এটার কিন্তু কালার রস মানে 100% গ্যারান্টি। এগুলো আমাদের নিজস্ব কারখানার থেকে তৈরি হচ্ছে। আপনি চাইলে আমাদের কাছ থেকে খুচরা পাইকারি ভাবেও নিতে পারবেন। একটা মানে আমাদের কাছে হচ্ছে আপনার 1 থেকে 200, 300, 400 এমন প্লাস হচ্ছে আপনার ডিজাইন রয়েছে, বিভিন্ন কালার রয়েছে। আপনি চাইলেই আমাদের কাছ থেকে হচ্ছে পুরো সেটটি নিতে পারবেন, বা আপনি চাইলে শুধু কমফোর্টার দেন হচ্ছে যদি বিছানার চাদর চান বা শুধু বালিশ চান সেগুলোও নিতে পারবেন। সেজন্য অবশ্যই হচ্ছে আমাদের পেজে আপনাকে মেসেজ দিয়ে আপনি কিভাবে নেবেন সেটা জানতে পারবেন। সবগুলারই দাম জানতে হইলে হচ্ছে আপনি ইনবক্সে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখেন আমি হচ্ছে আপনাকে সবগুলা কালারই দেখাচ্ছি, তো সবগুলা তো আর খুলে দেখানো পসিবল না। তো হচ্ছে দেখেন আমি আপনার যেটা ভালো লাগতেছে বা যেটা আপনি নিতে যাচ্ছেন সেইটা দিলে হচ্ছে আপনারে আমরা ছবিগুলা দিয়ে দিব যে আমাদের কাছে এই সব কালার বা এইগুলো হচ্ছে ফুল সেটগুলো আছে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমি জাস্ট দোতলায় মানে ফার্স্ট ফ্লোরে জাস্ট উঠলাম, উঠেই দেখেন রাইট সাইডে তাকাবেন, তাকাইলে দেখবেন Sanvee's by Tony R just right সাইডে, ওকে, উঠেই জাস্ট রাইট সাইডে Sanvee's by Tony.
ওই পাশে, ওই পাশে, ওই পাশে,
আপনারা চাইলে এখানে আমাদের একটা গেট আছে, একটু দেখাই দিই। তো এইখানে আমাদের একটা গেট আছে, এখানে আমাদের একটা গেট আছে, আপনি চাইলে এটা দিয়েও ঢুকতে পারেন। এন্ড ওই পাশে আমাদের আরো একটা গেট আছে। মানে
ওই পাশে, ওই পাশে,
আসলাম ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। যারা চাচ্ছিলেন এক সেকেন্ড একদম মুহূর্তে গরম পানি, তাদের জন্য স্পেশাল আজকের ভিডিওটা। কারণ এই শীতে যারা গরম পানিতে গোসল করতে চান বা ওযু করতে চান বা যে কোনো দৈনন্দিন কাজ করতে চান, তাদের জন্য স্পেশাল আজকে লোটাস ইটালি কোম্পানির চমৎকার একটা গরম পানি কল। দেখেন অলরেডি কিন্তু গরম পানি পড়তেছে, আপনি দোয়াটা দেখতে পাচ্ছেন। দেখেন কত চমৎকার ভাবে গরম পানিটা পড়তেছে, মানে এক বছরের ফুললি ওয়ারেন্টি পাবেন। সো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 4500 টাকা, আজকে আমরা দিচ্ছি ধামাকা একটা Discount অনলি 2850 টাকা। অনলি 2850 টাকা। সারা বাংলাদেশে আপনারা ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। জাস্ট 200 টাকা বুকিং দিবেন, 200 টাকা বুকিং দিয়ে প্রোডাক্ট নেওয়ার পরে এটা 2850 টাকা, আপনি শুধু 2650 টাকা পে করলে হবে, ডেলিভারি কোনো চার্জ পে করতে হবে না। এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার শাওয়ার সহ, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 5200 টাকা, সেটা 5200 টাকা। সো এইটা যারা নেবেন, এটা আমাদের রেগুলার প্রাইস 5200 টাকা, আজকে দেবো অনলি 3450 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি।
আমি আসলে ওই কেক টেক কাটা, ফিতা টিতা কাটা ওসব ফর্মালিটিস এখন আর করি না, because আমরা সেলটাকে বেশি প্রায়োরিটি দেই, কাস্টমারকে বেশি প্রায়োরিটি দেই।
রেডি করে
এই জন্য আমি মানে ওই ফর্মাল ওপেনিং এর মধ্যে আর নাই। বিগত দিনের অভিজ্ঞতা আসলে মানে অনেক কিছু শিখাইছে, তো
তাও ম্যাম রেডি করে রাখছে সবকিছু।
তারপরে এরা রেডি করে রাখছে।
তো এখন আমি আমাদের শোরুমটা জাস্ট আজকে আমরা একটা ফর্মাল ওপেনিং করে দিলাম। অ্যান্ড আগামীকাল হচ্ছে যে আমাদের এই পুরো মার্কেটটাই ওপেন হবে। মার্কেটটা একদমই নতুন, আপনারা সবাই জাস্ট চলে আসবেন উত্তরা স্কোয়ারে।
আসসালামু আলাইকুম ভাই, কি করতেছেন এখানে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? ভাই আজকে ফুল কমফোর্টার সেট নিয়ে আসছি।
আচ্ছা, তো কি কি থাকছে সেটার মধ্যে?
কমফোর্টার সেটে থাকছে একটি কমফোর্টার, একটি বিছানার চাদর, একটি কোল বালিশের কভার, দুটি বালিশের কভার আর দুটো পর্দার কাপড়।
হ্যাঁ, আচ্ছা,
আর চাইলে আপনারা কমফোর্টার কভারও নিতে পারেন।
পর্দার কাপড়, কমফোর্টার কাপড়ও নিতে পারবে।
জি,
তো এছাড়াও আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
আমার কাছে এই ডিজাইন প্রায় হাজারের মতো ডিজাইন আছে আমাদের। জি, হাজারের মতো ডিজাইন আছে আমাদের কমফোর্টারের।
হাজারের মতো। ও
আপনারা আমাদের ইনবক্স করলেই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দেবো, আপনারা চুজ করে নিতে পারেন। তাছাড়া আমরা কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি এখন। এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
চমৎকার। আচ্ছা, নিজস্ব কারখানায়।
জি, কাপড় কোয়ালিটিও ভালো, রং কস কালার গ্যারান্টি সব থাকবে। সেলাই আমাদের সুইং ভালো পুরা, আমাদের নিজস্ব কারখানায় সেলাই তৈরি।
হুম, ওকে।
এই ডিজাইন একটা, তারপর আরেকটা লাল, সাদা ফুল লালের মধ্যে,
এই আর একটা না? ওয়াও, লাল লাল হয়ে যাবে সবকিছু।
আরেকটা যে সাদা
হোয়াইটের মধ্যে, যারা হোয়াইট লাভার আছে বেসিক্যালি, চমৎকার একটি ডিজাইন,
হোয়াইটের মধ্যে লাল গোলাপ, আর একটা সাদা ডিজাইন। এটা বর্তমানে আমাদের খুবই চলছে।
রানিং প্রোডাক্ট না?
জি
এগুলো তো শুধু কমফোর্টার দেখতেছি, এগুলো সেট চাইলে তো নিতে পারবে।
জি জি, এগুলো সবগুলো সেট আছে, আমাদের চাইলে অর্ডার করলে এগুলো দেওয়া যাবে।
আচ্ছা, আর যদি কেউ আপনার সিঙ্গেলে নিতে চায় কমফোর্টার শুধু, সেগুলো?
শুধু কমফোর্টার নিতে পারবে, শুধু বিছানার চাদর সেটও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সব ফ্যাসিলিটিস আছে আপনাদের কাছে।
জি জি, সব রেগুলার প্রাইস জানতে হলে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে, না হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে, তাহলে আমরা প্রাইসগুলো জানিয়ে দেবো।
একদম প্রপার প্রাইসটা জানিয়ে দিবেন।
জি জি, কত পিসের কোনটা প্রাইস পড়ে সেটা জানিয়ে দেবো আমরা।
ওকে, আর রং কোষের কি গ্যারান্টি আছে ভাই?
রং কস গ্যারান্টি, পুরো রং উঠবে না। জি, আমাদের এই পর্যন্ত আমরা 4-5 হাজার মতো সেল করে ফেলছি, আমাদের এরকম কোনো কমপ্লেন আসে যে রং উঠছে।
রং উঠবে না। আচ্ছা, এছাড়াও সারা বাংলাদেশে তো আপনার ডেলিভারি দিয়ে থাকেন।
জি, হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হুম, কতগুলো কালেকশন আছে বেসিক্যালি আপনাদের কাছে?
আমাদের হিউজ কালেকশন আছে, আমরা তো সব দেখাতে পারছি না ভিডিওর মধ্যে, ভিডিও অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ,
আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আমরা সব ছবি দিয়ে দেবো, আপনারা আপনাদের মতো চুজ করে অর্ডার করে দেবেন।
আচ্ছা আচ্ছা, এই আর একটা রেড কালারের মধ্যে, বা স্ক্রিনশট দিলে কিন্তু আর আপনাকে পাঠিয়ে দিবে।
জি, স্ক্রিনশট দিয়ে আমাদের শুধু বলবেন। এরকম চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন। এগুলো লাগলে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
Thank you ভাইয়ারা, কোথায়? Thank you so much. এই মার্কেটের হচ্ছে চেয়ারম্যান সাহেব, ওনাদের হচ্ছে মার্কেট। অ্যান্ড আমাদেরকে এত সুন্দর একটা পজিশন দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। না না, thank you so much. And এই মার্কেটের আমি বলবো যে ফার্স্ট ফ্লোরে উঠে একদম সবচেয়ে বেস্ট পজিশনে আমরা আছি। তো আপনারা জাস্ট মানে শোরুমটা খুঁজে পেতে কোনো সমস্যা হবে না আপনাদের।
বুঝতে পেরেছি, ট্যাগ করে দিয়েছি ম্যাম।
সবাই আমার।
স্টাফরা সবাই অনেক
এটা সাউন্ড করেন। হ্যাঁ,
বিসমিল্লাহ করে। And thank you so much. And আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ যারা এত কষ্ট করে এত দূর, অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছে।
একটু গ্যাপ,
আমি শুনলাম যে একজন নাকি বরিশাল থেকে আসছে, আমাকে লাইভে কমেন্ট করছে যে সারা রাত জার্নি করে তোমার উত্তরের শোরুম দেখার জন্য আসছি। এন্ড এই যে দিনাজপুর থেকে আসছে, thank you so much আপু, thank you. And আজকে Discount পেয়ে কেমন লাগছে? ভালো লাগছে।
নিচে তাকাও, নিচে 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 নিচে, কাস্টমার দেখো, কাস্টমার দেখো।
তানভীর, এটা ধর, আমরা কেক কেটে ফেলি না, মানে তাড়াতাড়ি ফর্মালিটি শেষ করে ফেলবো। And thank you so much. And
I
O live দেখে বেশি চিল্লাইতেছে, ও লাইভ দেখে কত কত কত, ও লাইভ দেখে বেশি চিৎকার করতেছে। হ্যাঁ, লাইভ দেখে সে বেশি চিৎকার করতেছে। আমি একটু লাইভটাকে শেয়ার করে দেই। Thank you আপু। ও I am so sorry, আসলে আমার ডাস্ট অ্যালার্জি তো, কালকে অনেক কাজ করে আমার। আচ্ছা আচ্ছা, thank you, thank you,
ভাইয়া,
thank you আপু, thank you so much. তো আপনারা এই মার্কেটের ওপেনিং আগামীকাল, আপনাদের ওপেনিং কয়টার সময় হবে? আচ্ছা, এই মার্কেটের একটা ফর্মাল ওপেনিং হবে আগামীকাল সকাল 10টায়, আপনারা সবাই আসবেন। এটা একটা মানে উত্তরার মধ্যে বলবো যে এখন সবচেয়ে স্মার্ট এবং আধুনিক একটা মার্কেট, এটা ওপেন হতে যাচ্ছে আগামীকালকে। আমরা মার্কেটের আগে আমরা শোরুম ওপেন করে দিচ্ছি, আমরা এত বেশি আগে আছি, এক স্টেপ। হ্যাঁ, মানে thank you so much যে আমরা আগে, কারণ আমার আগামীকালকে ফ্লাইট, আমরা আগামীকালকে ওপেনিং দিলাম। আমার 11টা 20। আমাকে এয়ারপোর্ট থাকতে তো সাথে সাথে এই কেকটা কেটে ফেলি আমরা।
হ্যাঁ হ্যাঁ এই যে এখানে ভাইয়া।
কোথায় কাটবো, কোথায়? চলেন আমরা কেকটা কেটে বিদায় নেই।
এই
কেমন আছো তুমি?
এই আদান, একটা নামাও, এই ব্যাগগুলো সরাও, ব্যাগগুলো পাশে নাও, ব্যাগগুলো পাশে নাও, ব্যাগগুলো পাশে নাও।
Excuse me.
এটা তো করি তুলে আনবো।